Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে আজ থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। এখন বাজে বেলা 12টা। বেলা 12টা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকের হচ্ছে রোববার, 12 তারিখ, মানে 12ই মে। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সবাই দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। ভিডিও শুরুতেই বলে দিলাম, আর ভালো লাগলে কমেন্ট করবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আমার মা এখন রান্না করছে, রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। দিকে করো, ওই আমাদের কথাই তো উঠে যাচ্ছি।
হোক না, তুই নিয়ে নাও।
বাজার থেকে নোটে ডাঁটা এনেছে, কাঁচা আম, টমেটো, শসা, নাজনা ডাঁটা, কুমড়ো, চিংড়ি পুরোপুরি কাটা হয়ে গিয়ে ধোয়া হয়ে গিয়ে নুন হলুদ মাখানো রয়েছে। এখন রান্নার প্রস্তুতি একেবারে শুরু হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছে, বড়ি ভাজা হচ্ছে, টমেটো কাটা হয়েছে, লাউ চিংড়ির প্রস্তুতি চলছে। হয়ে গিয়ে কড়াইতে জিরে ফোড়ন দেওয়া হয়েছে, এবার কাঁচা লঙ্কা দেওয়া হলো, তারপর জিরে মরিচ বাটা দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে নাড়া হচ্ছে। চিনি দেওয়া হলো, টমেটো দেওয়া হলো, নাড়া হচ্ছে সব কিছু দিয়ে। লাউ দেওয়া হলো, ভালো করে তরকারিটা কষানো হচ্ছে। হলুদ, নুন, আর একবার চিনি, সব কিছু দিয়ে নাড়া হবে। ভাজা শুরু হচ্ছে। প্রচণ্ড ফাটছে, প্রচণ্ড। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। এই যে চিংড়ি ভাজছে। আর ওদিকে লাউ চিংড়িটা হচ্ছে। এই যে লাউ চিংড়ি হচ্ছে, আর এদিকে চিংড়ি ভাজা হচ্ছে বাকিটা। লাউ চিংড়িটা হয়ে গেছে, এরকম দেখতে হয়েছে। আর একটু চিংড়ি ভাজা রইলো, দেখা যাক পরে কি করা যায়। হচ্ছে চিংড়ির ঝোল, চিংড়ি দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, কুমড়ো দিয়ে পাতলা একটা ঝোল। সবে বসানো হয়েছে, ফুটছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।